সকলকে অনেক স্বাগত নতুন একটা পর্বে। আজকে আবারও বাগানে চলে এসেছি। বাগানে আজকাল বাগান থেকে ভিডিওটা বেশি শুরু করছি। বাগানে বাগানে আমাদের নানা রকমের সবজি হচ্ছে, তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকেও দেখাবো, আজকে দেখাবো পুঁই মিচুরি। তো পুঁই শাক গাছে মিচুরি হয়েছে, তো মা পুঁই শাকের মিচুরি তুলছে, একদম পাকা পাকা সব মিচুরি। পুঁই শাকও হয়েছে, সেটাও দেখাচ্ছি। মা ওখানে মিচুরি তুলছে। ও মা দেখাও কেমন কালো কালো মিচুরি হয়েছে আমাদের গাছে। হয়েছে এই যে পুঁই শাক গাছ আমাদের, এই যে প্লাস্টিকে তুলছে, সব আছে আমাদের বাড়িতে।
তুলে নি।
পুঁই শাক উচ্ছে, হ্যাঁ হ্যাঁ কচি কচি ডগা পুঁই শাকের খাওয়া হবে একদিন।
এই পুঁই শাক খাওয়া হবে আর একদিন। মিচড়ি হচ্ছে একদিক দিয়ে, একদিক দিয়ে।
এই যে কালো কালো সব মিচুরি সব পেকে গেছে।
এইখানটায় বাবা কি অবস্থা।
হুম, এই যে মিচুরি, ওরে বাবা।
ওই যে আবার ওই গাছটাতে এ হে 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 পড়ে গেল রে।
হ্যাঁ,
ওই দেখো।
তো এই হলো আমাদের লেবু গাছ। এর আগে বহুবার দেখেছেন ভিডিওতে, গাছ থেকে প্রচুর লেবু পেরেছি। এবারও লেবু হচ্ছে, এই যে অনেক লেবু ধরেছে। এই গাছটা সারা বছরই লেবু হয়। এই যে লেবু, যেমন গন্ধ তেমন এতে রস আছে লেবুতে। গাছে আর একটা মোচা ধরেছে, এই যে পাকা কলা গাছ, এই মোচা ধরেছে। এখান থেকে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করবো ছোটো ছোটো ট্যাংরা, এগুলোকে বলে গোল্ডেন ট্যাংরা, দেশি মাছ একদম জ্যান্ত নিয়ে এসেছিলো বাজার থেকে। এই যে বড়ি দিয়ে, আর এখানে সর্ষে বেটে রেখেছি, বেটে জল দিয়ে রেখেছি, সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল রান্না করব বড়ি দিয়ে। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার মাছ ভাজবো। ট্যাংরা মাছ ভাজা হচ্ছে। ট্যাংরা মাছ ভীষণ সেটাই, ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে। এই মাছগুলো সাইজে ছোটো হতে পারে, কিন্তু খেতে ভীষণ টেস্টি। পাতলা করে সর্ষে জিরে বাটার ঝোল দিয়ে রান্না করলে হালকা পাতলা এই গরমে খুব ভালো লাগে। আমি বড়ি ভাজবো, বড়ি ভেজে দেবো এর মধ্যে। এদিকে আমার ভাতও হয়ে গেছে। মাছের ঝোল ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। সর্ষের জিরে বাটার যে ঝোলটা আছে, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর ওইদিকে প্রেশার কুকারে মেটে হচ্ছে, হাঁসির মেটে আলু দিয়ে পাতলা করে ঝোল করে দিচ্ছি সোনুকে, সোনু খাবে। বড়ি দিয়ে সর্ষে জিরে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। যে ভাত খেতে বসে পড়েছি আমি আর মা। এখানে থালায় সব কিছু রয়েছে, ভাত, উচ্ছে আলু ভাজা, শসা, এই যে ট্যাংরা মাছের ঝোল, আলু আর পটল দিয়ে কাটা মাছ, আর এই যে আছে পোস্ত। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো আমি খেতে থাকি, আর আপনারা এরকম মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এত একদমই ভুলবেন না। টাটা।